তারা এই তত্ত্বই দেখিয়েছেন।
দাদা, ছোটবেলা থেকে আমরা এবং আপনি জেনে আসছেন যে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, কিন্তু দেখা গেল গতকাল শিক্ষক দিবস পালন হলো।
সেই সমস্ত মানুষজন যারা একটা সময় বাংলার শিক্ষাকে সারা ভারতবর্ষে বিশ্বে দরবারে
কি বলবেন?
5 তারিখের পরিবর্তে 4 তারিখে পালন হচ্ছে, তাই তো?
পাড়াগুলোকে হাত দিয়ে প্রণাম করার মধ্যে দিয়ে
দেখুন, এটা পশ্চিমবাংলার রীতি। এর আগে দেখেছি যেদিন মহাপুরুষের জন্ম হয় তার আগের দিন অথবা পরের দিন পালন হয়। যেদিন বিসর্জন হওয়ার কথা সেই দিন যদি অন্য কোনো ধর্মের যদি শোভাযাত্রা থাকে বিসর্জন বন্ধ হয়। তো আজকে কি হয়েছে না, আজকে ফতেহা দোহাস দোয়াম, তো সেই জন্য যেহেতু এটা মুসলিম দুধেল গাইদের প্রোগ্রাম, ওই জন্য তিনি কি করলেন যে শিক্ষক দিবস যেহেতু হিন্দুর, সেই জন্য তিনি কি করলেন 4 তারিখে পালন করলেন, অথবা আগামী কাল কোথাও কোথাও পালন করাবেন।
সোনালী যে ভবিষ্যৎটা তারা দেখতে চেয়েছেন। আপনারা হয়েছিলেন, তাদের বুকের ভেতরে অমরহ
মানেটা কি না সেই তোষণ, তুষ্টিকরণ, এটা পশ্চিমবাংলার রীতি এবং তিনি করে আসছেন।
সারা বছর ধরে ছাত্রদের মাঝে সিনেমা
বলছি, এটা ছাত্রদের মনে কি এফেক্ট আসতে পারে?
যারা নিজেদের
এই যে আমরা বললাম না, আমরা শিক্ষকরাই আমাদের এমনিতে শিক্ষক সত্তা আমাদের মেরুদণ্ডহীন হয়ে গেছে, এবং ছাত্ররা ভাবলো কি যে মহাপুরুষের প্রতি, সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতি শ্রদ্ধা থাকার দরকার ছিল, সেই শ্রদ্ধাটা থাকবে না।
স্বপ্ন দেখেছিল নতুন কিছু তারা এই আজকের দিনে আমি জানি ছাত্রছাত্রীদের
কেন? তার জন্মদিন যদি পরিবর্তন হতে পারে, মমতা ব্যানার্জি করে দিতে পারেন, তার জন্মদিন পালন যদি পরিবর্তন করে দিতে পারেন, তাহলে বাদবাকি সবই পরিবর্তন হবে।
তাদের সেই যন্ত্রণা, তাদের সেই কষ্টের পরিপূরক ভাষা তাদের জানা নেই।
তার আদর্শ, নীতি, চিন্তন এবং ওই শিক্ষার মধ্যে যোগ্য শিক্ষক, অযোগ্য শিক্ষক, এই দ্বৈত সত্তা আসবে।
তবে একজন শিক্ষক হিসেবে সেই ভেতরের কষ্ট, যন্ত্রণা ছাত্রের প্রতি আলাদা
ছাত্ররা দিনের শেষে কী শিখবে না, দিনের শেষে শিখবে যে মিডিয়ার মানে যেসব মানে আপনার মোবাইল, গুগল, এরাই হচ্ছে শিক্ষক।
2023-এ 5ই সেপ্টেম্বর
এখন অরিজিনাল শিক্ষক মারা গেছে, গুগলই শিক্ষক হয়ে বসে আছে।
সব কিছু থেকে আলাদা।